আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করতেছিল যে ভাই আপনার যে কোয়েল পাখি খাঁচায় পালতেছেন, খাঁচায় পাললে কি বেশি সুবিধা হয় নাকি ফ্লোরে পাললে বেশি সুবিধা হয়, আর ডিমের পার্সেন্টেজটা কোথায় বেশি পাওয়া যায়, খাঁচায় নাকি ফ্লোরে? তো আজকে ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করবো যে খাঁচায় পাখি পাললে বেশি সুবিধা নাকি ফ্লোরে পাললে বেশি সুবিধা। তো তার জন্য আমরা সকাল সকাল মানে আমাদের যে কোয়েল পাখিগুলো রুমে চলে আসছে, আর রুমে আসার সাথে সাথে আর কি ওখান ওদের থেকে খাবারের পাত্রগুলো সরায় ফেলতেছি। যেহেতু আমরা খাঁচাগুলো পরিষ্কার করবো যাতে খাবারের পাত্রে ময়লা না লাগে, তার জন্য আর কি খাবারের পাত্রগুলো সরাই দিতেছি। আর মূলত আজকে আমরা ট্রেগুলো পরিষ্কার করবো। আর খাঁচার মধ্যে সবচেয়ে অসুবিধার জিনিস হচ্ছে আপনার ময়লাটা রোজ পরিষ্কার করতে হবে। আপনি যদি ময়লাটা রোজ পরিষ্কার না করেন, ময়লা থেকে একটা দুর্গন্ধ হয় বা একটা গ্যাস হয়, যার কারণে পাখির ডিমের পার্সেন্টেজ কমে যায় আর ওদের অনেক রকম সমস্যা হয়, কারণ গ্যাসের থেকে পাখির মূলত যে কোনো রোগ ভাইরাস ছড়ায়। আবার ডিমের পার্সেন্টেজও কমে যাবে যদি আপনার আর কি দুর্গন্ধ হয়ে থাকে, কারণ পাখির চোখ লাল হয়ে যাবে, পাখির গ্যাসে মানে পেটে সমস্যা হবে, যার কারণে পাখি কম খাবে, ডিমও কম পারবে, আর আস্তে আস্তে পাখি না খায় শুকায় যাবে, যার কারণে পাখির সমস্যা বা ডিমের পার্সেন্টেজ কমে যাবে, পাখি মারা যাবে। হয়তো আপনি বুঝতে পারবেন না কি কারণে পাখি মারা যাচ্ছে, তার জন্য আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা খুবই প্রয়োজন। আর আপনারা যদি ফ্লোরে পাখিটা পালেন না, তাহলে পাখির লিটারটা ম্যানেজমেন্ট করা অনেক কঠিন হয়ে যায় শীতের মধ্যে, কারণ যেহেতু রোদ ওঠে না ঠিক মতো, আবার ফ্লোর ঘামাবে শীতের দিনে, কারণ নিচে থেকে পানি উঠে। আর একদিন পর পর লিটারটা চেঞ্জ করতে হয়, আর মান্থলি হিসাব করতে গেলে লিটার চেঞ্জ করাটা অনেক একটা ব্যয়বহুল খরচ হয়ে দাঁড়ায়। তো তার জন্য আর কি লাভটা ওরকম চোখে দেওয়া যায় না, যেহেতু আমরা প্রান্তিক খামারি পাখি অল্প পালি তার জন্য। তো এই জন্য আমি আগে চিন্তা করছিলাম যে গত বছর যেহেতু আমার একটা সমস্যা হয়েছে ফ্লোর থেকে, আমি আর ফ্লোরে পাখিটা পালবো না, যদি লাগলে একটু পরিশ্রম বেশি হবে, যেহেতু ময়লাটা রোজ পরিষ্কার করতে হয়। আমার এই যে দেখতেছেন আমি ময়লাটা সকাল সকালে উঠে পরিষ্কার করি, মানে এটা আমার রেগুলার কাজ হয়ে গেছে এখন, মানে সকালে উঠে আগে পাখির ঘরে এসে পাখির লিটারটা চেঞ্জ মানে ওয়াশ করে ফেলি বা ঘরটা ধুয়ে দিই, যাতে কোনো গ্যাস না হয় বা কোনো একটা দুর্গন্ধ না হয়, কারণ ময়লা থেকে যে দুর্গন্ধটা হলে পাখির চোখ লাল হয়ে যাবে আর আপনার পেটের মধ্যে নানান সমস্যা দেখা দেবে, নানান ওষুধ খরচ বাড়বে। তার জন্য আমি মানে পাখির রিস্ক, কোনো পাখির রিস্ক আমি নিই না, যাতে পাখিগুলো সুস্থ থাকে। আর যেমন সামনে যেহেতু শীত এসে পড়ছে, আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই প্রয়োজন, কারণ শীতের মধ্যে রানীক্ষেত রোগটা একটু বেশি হয়, তারপর পেট মানে গ্যাস মানে পেটে যদি কোনো সমস্যা হয় তাহলে আরো সমস্যাটা দেখা দেয়, তখন আরো মান্থলি আপনার ওষুধের কষ্টটা বেড়ে যায়। আর এমনি নর্মালি তো কোয়েল পাখির কোনো ওষুধ অত লাগে না, শুধু ডিমের জন্য ভিটামিন ওষুধগুলো লাগে। আর যদি আপনি ফ্লোরে পালেন বা ময়লা পরিষ্কার ঠিক মতো না করেন, দেখবেন পাখি ঠান্ডা লাগছে, আর ঠান্ডা থেকে আপনি মানে সরাইতে মানে ঠান্ডার ওষুধ দিবেন কিন্তু ওষুধ কাজ করবে না। আর ওদের পেটে গ্যাস হয়ে গেলে বা পেটে কোনো ইনফেকশন হয়ে গেলে তখন পাখি খাবারও কম খাবে, মানে নানান একটা সমস্যা দেখা দিবে। আর ফ্লোরে পাললে পাখি তো লিটারে ম্যানেজমেন্ট করাটা অনেক দুষ্কর হয়ে যায়, কারণ সামনে শীত, আর ভুসি শুকানো অনেক মানে একটা ঝামেলা হয়ে যায়। আর আল্লাহর রহমতে আমাদের এই যে ঘরের কাজ মানে ট্রে থেকে ময়লাটা নিচে ফেলার কাজ শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। আর আমরা এখন পাখিগুলোর খাবার দিয়ে দিতেছি। আর এখন কাজ হচ্ছে আমরা ওদের পানিটাও পরিষ্কার করে দিব, কারণ ময়লা পানি খেলে কিন্তু আরো নানান সমস্যা হয়, মানে পেটের মধ্যে ইনফেকশন হয়ে যাবে, আর ইনফেকশন থেকে পাখি মারা যাবে। তো মূলত আমার মাথায় মানে চিন্তা ভাবনা থেকে বা আমার পাখি পালার অভিজ্ঞতা থেকে বলতে পারি, ফ্লোরের থেকে পাখি খাঁচা পালাটাই বেটার, পাখি কম মারা যায়। আর পাখি ফ্লোরে পাললে হয় কি অনেক পাখি মারামারি করে, উড়াউড়ি করে, আর উড়ে এক এক জায়গায় বাড়ি খেলে পেটের ডিম ভেঙে যায়, পেটে ডিম ভেঙে গেলে ওই পাখিটা পরে বাঁচে না, মারা যায়। তো পাখি ফ্লোরে রাখলে হচ্ছে বেশি সমস্যা, এই পাখি মারামারিটা আরো পাখি উড়াউড়ি করে। আর যেহেতু আমাদের ডিমের পাখি রাতে লাইট বন্ধ করে দিতে হয়, আবার সকালবেলা লাইটটা চালু করতে হয়, তো লাইট বন্ধ করার পরেও পাখি অনেক উড়াউড়ি করে আর পাখিটা একটু বেশি মারামারি করে, যার কারণে পাখি মারা যায় বেশি। আল্লাহর রহমতে পাখি যদি আপনি খাঁচায় পালেন দেখবেন অনেক কম পাখি মারা যাবে। আর যদি আপনি পুরুষ পাখি না রাখেন, মানে ধরেন যে খাঁচার মধ্যে আপনি ডিমের জন্য পাখি পালবেন, ওই খাঁচায় যদি আপনি পুরুষ পাখি না রাখেন দেখবেন পাখি কোনো ঠোকরাঠুকরি করবে না, আল্লাহর রহমতে পাখি সুস্থ থাকবে। আর আল্লাহর রহমতে আপনার অনেক কস্টিং কমে যাবে, কারণ ফ্লোরে পারলে পাখি ঠান্ডা লাগে বেশি, আর ঠান্ডার জন্য মানে একটা এক্সট্রা টাকা খরচ হয়। আর যদি আপনি ফ্লোরে না পালেন, মানে খাঁচায় পালেন, দেখবেন পাখি ঠান্ডা লাগবে না, রোগ বেমার কম হবে, পাখি মারামারি কম করবে, পাখি সুস্থ থাকবে। সব মিলা হচ্ছে আমার মতে যদি খাঁচায় পাখি করতে পারেন, হয়তো খাঁচায় পাললে একটু কস্টিং বেশি লাগে, কারণ 1000 পাখি খাঁচা কিনতে গেলে 50,000 প্লাস পড়ে যায়। আর ফ্লোরে পালতে গেলে হয়তো পাখির কস্টিংই পড়ে, কিন্তু খাঁচার কোনো প্রাইস পড়ে না। কিন্তু আমার মতে ভাই যদি আপনারা পাখি পালতেই চান খাঁচার মধ্যে পালেন, কস্টিং একটু বেশি হলেও আল্লাহর রহমতে আপনি সেফ থাকতে পারবেন। শীতের মধ্যে বলেন বা নানান যে কোনো সমস্যায়, বৃষ্টি বাদলের দিনে বলেন, যে কোনো সমস্যায় আপনার পাখিরা সেফ থাকবে, কারণ পানিটা লাগবে না ওদের শরীরে, ফ্লোরও ভিজবে না, কোনো টেনশন থাকবে না, আপনি টেনশন মুক্ত পাখি পালতে পারবেন। আর ফ্লোরে পাখিটা পালতে গেলে হয় কি, পাখি মারামারি করে আর মানে অনেক নানান ঝামেলা হয়। আর খাঁচার মধ্যে আর ফ্লোরে পাখি পালার মধ্যে যদি ডিমের পার্সেন্টেজ হিসাব করেন, দুইটা সেমই থাকে, কোনো মানে ভেদাভেদ নাই, সব একই থাকে। তো আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।